এই রুই মাছগুলো কত টাকা করে চলছে?
আড়াইশো ভাই,
কত? দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
আর এদিকে চিংড়ি, চিংড়ি মাছ কত টাকা? একশো টাকা কেজি চলছে চিংড়ি। এই যে জাপানি রুই মাছটা, জাপানি মাছটা চলছে দুশো টাকা কেজি। কত? দুশো টাকা কেজি। দুশো টাকা কেজি চলছে এই জাপানি রুই মাছ। ইলিশটা কত চলছে আজকে? ছয়শো পঞ্চাশ। ছশো পঞ্চাশ টাকা। কত এক কেজি? চারটা হচ্ছে এক কেজি। আমি আজকে নিয়ে এসেছি আপনাদেরকে শেখরনগর মাছ বাজারে। শেখরনগর মাছ বাজারে বিভিন্ন প্রজাতির মাছ এবং কোন মাছ সেটি কিন্তু এই ভিডিওতে আপনারা আমার সঙ্গে থাকুন। তো দর্শক বন্ধুরা, দেখতে থাকুন কোন মাছের কেমন দাম। এই রুই মাছগুলো কত টাকা করে চলছে আজকে? এই রুই মাছটা কত? রুই মাছটা তিনশো ষাট টাকা করে কেজি চলছে রুই মাছ। সামনের দিকে একটু নিয়ে যাবো, দেখাবো অন্যান্য কিছু মানে পুঁটি মাছ, নলা মাছ। এই পুঁটি মাছগুলো কত? সবগুলো কত? দুশো টাকা। আর নলা মাছ কত টাকা কেজি? নলাটা চলছে একশো আশি টাকা কেজি। আর এই যে জাপানি রুই মাছটা, জাপানি মাছটা চলছে দুশো টাকা কেজি। কত? দুশো টাকা কেজি। দুশো টাকা কেজি চলছে এই জাপানি রুই মাছ। আর এইদিকে একটু দেখবো আমরা, আহ পোয়া মাছটা একটু দেখি। পোয়া মাছটা কত টাকা করে চলছে? কত? দুশো পঞ্চাশ টাকা কেজি চলছে পোয়া মাছ। আর পাঙ্গাস, পাঙ্গাসটা কত? পাঙ্গাসটা চলছে একশো ষাট টাকা কেজি। আর এইদিকে চিংড়ি, চিংড়ি মাছ কত টাকা? একশো টাকা কেজি চলছে চিংড়ি মাছ। আর পাবদা, পাবদাটা কত চলছে? পাবদাটা চলছে তিনশো কুড়ি টাকা। তিনশো কুড়ি টাকা কেজি চলছে পাবদা। আর এই যে কই মাছ, দুশো কুড়ি টাকা করে চলছে কই মাছ। আর এইদিকেও একটু দেখবো, এই রুই মাছগুলো কত টাকা করে চলছে?
আড়াইশো ভাই,
কত? দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা করে চলছে কিন্তু এই রুই মাছগুলো। আর এই নলাটা কত? নলাটা
এটা আপনার দুশো বিশ টাকা।
দুশো কুড়ি টাকা করে চলছে নলা। আর কাতল
কাতলা দুশো বিশ টাকা।
কত?
দুশো বিশ টাকা।
দুশো কুড়ি টাকা করে চলছে এই কাতল। আর এই কইটা কত? কই মাছ?
দুশো টাকা।
কই মাছ চলছে। আর পাঙ্গাস, পাঙ্গাসটা দেড়শো টাকা কেজি। আবার এইদিকে চলে না, এখানে দেখবো শিং মাছ। এই শিং মাছটা কত করে চলছে? কত? চারশো টাকা কেজি চলছে শিং মাছ। আর এই যে জাপানি রুই মাছ কত? দুশো টাকা কেজি চলছে জাপানি রুই মাছ। আর এই যে এটা চলছে দুশো পঞ্চাশ টাকা কেজি। আর নলাটা কত? নলাটা নলাটা চলছে দুশো টাকা কেজি। দর্শক বন্ধুরা, এই শেখরনগর বাজারে এরকমটাই চলছে কিন্তু মাছের দাম দর। আমি আরো অনেক মাছ আপনাদের দেখাবো। এই পাঙ্গাসটা কত চলছে আজকে? কত? একশো সত্তর। একশো সত্তর টাকা করে চলছে কিন্তু পাঙ্গাস মাছ। আর এইদিকে আমরা দেখব রুই মাছ। রুই মাছটা চলছে কত? তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ টাকা করে। আর চিংড়িটা কত? চিংড়িটা চিংড়িটা চলছে সাতশো টাকা।
সাতশো টাকা।
চিংড়ি মাছের দাম কিন্তু কমে গেল। সব বাজারে এখন দেখতে পাওয়া যায় যে চিংড়ির দামটা একটু কম। আর রুই মাছটা চলছে তিনশো পঞ্চাশ টাকা। আবার আমি একটু সামনের দিকে নিয়ে যাবো, দেখাবো অন্যান্য কিছু মাছ, ওই দিকটাতে নিয়ে যাবো। এই নলা মাছটা কত চলছে আজকে? দুশো দশ টাকা কেজি। আর চিংড়ি, চিংড়িটা কত চলছে? এক হাজার টাকা কেজি। এই চিংড়িটা আবার একটু অন্যরকম। আর এইদিকে তেলাপিয়া একশো ষাট টাকা কেজি চলছে। এইদিকে দেখবো আমরা নলা মাছ, রুই মাছ।
খায় ভালো লোক।
এই নলাটা কত?
হ্যাঁ,
নলাটা একশো আশি টাকা কেজি। একশো আশি টাকা কেজি। আর রুই মাছ, রুই মাছ চলছে তিনশো টাকা কেজি। আর ছোট ইলিশ, ছোট ইলিশ সাতশো টাকা। কোনটা এক কেজি? চারটা এক কেজি একশো গ্রাম। কোন জায়গার ইলিশ মাছ এটা? চাঁদপুরের মাছ। কথাটাই বলবো, চাঁদপুরের ইলিশ মাছ। দর্শক বন্ধুরা, আবার নিয়ে যাবো সামনের দিকে। এইদিকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ। আর এইদিকে দেখবো বড় বড় পুঁটি মাছ। আহ পুঁটি মাছ কত সবগুলি?
সবগুলো ঠিক আছে, পাঁচশো টাকা কেজি।
কত?
কেজি তিনশো, ঠিক পাঁচশো।
আচ্ছা আচ্ছা, সবগুলি মাছ কিন্তু পাঁচশো টাকা, আর কেজি চলছে তিনশো টাকা। আর তেলাপিয়া, তেলাপিয়াটা কত? দুশো টাকা। দুশো টাকা কেজি চলছে তেলাপিয়া। আর এই যে রুই মাছ, বড় রুই মাছ তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা চলছে এই রুই মাছ। আর কাতলটা কত? কাতলটা চলছে চারশো পঞ্চাশ। আর সামনে কিন্তু ইলিশ মাছ, ইলিশটা আপনারা একটু দেখাবেন। ইলিশটা কত চলছে আজকে?
ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা। কত এক কেজি? চারটা হচ্ছে এক কেজি, ছশো পঞ্চাশ টাকা কেজি। দেখুন আপনারা সেখান ইলিশ মাছ। এই যে এটা কোন জায়গার ইলিশ মাছ? পদ্মা নদীর ইলিশ মাছ। এই যে দেখুন,
আছে
আর এই কিন্তু কিছু অন্যরকম মাছ আছে, আমি একটু দেখাই।
ফলি মাছ, ফলি মাছ।
এই ফলি মাছ কত টাকা সবগুলি? সাতশো টাকা।
নদী।
বন্ধুরা সবগুলি ফলি মাছ কিন্তু সাতশো টাকা, নদীর মাছ। বন্ধুরা এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nisu khan vlog আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনে প্রেস করে দিবেন, তাহলে কিন্তু সর্বপ্রথম আমার নতুন ভিডিওগুলি আপনারা দেখবেন। তো দর্শক বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিও।